কালার দেখো, একটু সামনে নিয়ে এসে দেখাও। বেলটা একটু পুড়িয়ে দিয়েছি, কালারটা কি এসেছে দেখো, পুরো গুড়ের মতো হয়ে গেছে কালার। এই শরবতটা এবার আমরা টেস্ট করছি। নমস্কার বন্ধুরা, টুনা কিচেন উইথ ব্লগে সবাইকে জানাই আরও একটি ভিডিওর সঙ্গে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। প্রচণ্ড গরম পড়েছে, তার জন্য যে বেল নিয়ে চলে এসেছি। আজকে বেল পোড়ার শরবত করবো। এই গরমের মধ্যে যত ঠান্ডা ঠান্ডা শরবত খেতে ভালো লাগবে। তো এই যে বেলগুলো দেখো, আমাদের গাছের বেল একটু পুড়িয়ে নিয়েছি, তাহলে টেস্টটা ভালো হবে। হালকা করে একটু পুড়িয়ে নিয়েছি। বেলগুলো এবার জল দিয়ে ধুয়ে নেব। হালকা হালকা করে পুড়িয়ে নিয়েছি, পাকা বেল, তার মধ্যে একটু পুড়িয়ে নিয়েছি, আর টেস্ট যাতে ভালো হয় পুড়িয়ে নিলে। ধুয়ে নিচ্ছি উপর দিয়ে। কালার দেখো, একটু সামনে নিয়ে এসে দেখাও। বেলটা একটু পুড়িয়ে দিয়েছি, কালারটা কি এসেছে দেখো, পুরো গুড়ের মতো হয়ে গেছে কালারটা। পিউরিটা এবার বের করে নেবো। এই বেলের মধ্যে জল দিয়ে দিচ্ছি, ফ্রিজের ঠান্ডা জল কিন্তু একদম। লবণ দিয়ে দিচ্ছি টেস্টের জন্য। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী মিষ্টিটা। এগুলো সবগুলো একসঙ্গে এবার মেখে নেব। চিনিটাও গলে যাবে আর বেলের পিউরিটাও বেরিয়ে যাবে। আর একটা বেল রেখে দিচ্ছি, এটাতে অনেকটা শরবত হয়ে যাবে।
আর একটু থেকে গেল।
থাক, আর লাগবে, অনেকটাই শরবত হবে। এটা পরে কেউ খেলে খাবে।
এইটা এইটা
আচ্ছা আচ্ছা, দেখো পুরো তালের মতো, পাকা তালের মতো একদম কালারটা এসেছে। একদম পাঁচ মিনিটে কিন্তু হয়ে গেল শরবতটা, পাঁচ মিনিটও লাগবে না। বেলটা পুড়িয়ে রেখেছিলাম আগে থেকে। শরবতের কালারটা দেখো, এই গরমে কিন্তু এই শরবতটা, বেল তো আমাদের শরীরে খুব খুব প্রয়োজন, প্রোটিন পুষ্টিকর, তার মধ্যে যদি ঠান্ডা ঠান্ডা শরবত থাকে দুপুরে গরমে কিন্তু শরীরের সকালবেলাও খেলেও ভালো।
সবসময় খাওয়া যায়।
তো আমরা একটু পুড়িয়ে দিয়েছি, দুপুরবেলা খাচ্ছি। শরবতের কালারটা দাও দেখো, এবার ছেঁকে নেবো। দেখো ছেঁকে নিচ্ছি একটা ছাঁকনির সাহায্যে।
এটাতে আটবে না, এটাতে নিয়ে নিচ্ছি।
এগুলো বেলের রুয়াগুলো, তাই না?
হুম, তো এই এটা খোসাটা ফেলে দেবো। পা আমরা পিউরিটা বের করে নিয়েছি, আঠা বেল কিন্তু। তো শরবতটা কিন্তু একদম রেডি। করে বরফ দিয়ে দিচ্ছি, বরফগুলো কিন্তু একদম গলে গেছে, অনেকক্ষণ থেকে রেখেছিলাম, গলে গেছে। তো বরফগুলো দিয়ে দিচ্ছি। এবার শরবতটা গ্লাসে রেডি করে দিচ্ছি একদম। তো শরবতগুলো রেডি করে নিয়েছি, উপর থেকে জিরে আর শুকনো লঙ্কা ভেজে গুঁড়ো করে রেখেছি। এবার এটা ডেকোরেশনের জন্য দিয়ে দিচ্ছি, টেস্টও বাড়বে, দেখতেও সুন্দর লাগবে।
এগুলো খুঁজে পাচ্ছি না।
একদম ঠান্ডা ঠান্ডা বেলের শরবত রেডি। এই ভর দুপুরবেলায় কিন্তু খেতেও যতটা সুস্বাদ আর শরীরের পক্ষে কিন্তু ততটাই উপকারী। এতটা সুস্বাদু, দেখো দেখতেও যতটা সুন্দর হয়েছে।
হেবি সুন্দর হয়েছে,
তো এবার টেস্ট করে দেখাচ্ছি। এখনো তিন গ্লাস রয়েছে, আরও এইখানে এখানে কিন্তু এই যে শরবত রয়েছে, আরও বেল একটা রয়ে গেছে, বাকি সদস্যরা বাড়িতে এলে মাখিয়ে দেবো। এখন আমরা পাঁচজনেই পাঁচ গ্লাস শরবত খেয়ে নিচ্ছি, কথাই হবে না,
দারুণ হয়েছে, দারুণ।
একদম পেট ঠান্ডা হয়ে যাচ্ছে, একদম ফিনিশ। তো ভিডিওটা এখানে শেষ করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, সঙ্গে থেকো। আর আমাদের গ্রাম বাংলায় কিন্তু প্রত্যেকটা বাড়িতে প্রায় কম বেশি বেল রয়েছে। এইভাবে যদি শরবত করে খাও, কাঁচা বেল মানে পাকা বেলের খেলে আরও ভালো। তো পাকা বেলটা একটু হালকা উনুনে পুড়িয়ে দিলে আগুনের মধ্যে তার টেস্ট কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। তো ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, সঙ্গে থেকো। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থেকো।
খাচ্ছি।